লাস্টে কি আপনার গাড়ির সামনে পড়লো না? এই এই।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। It's me AKM FOYSAL. আশা করি সবাই ভালো আছেন। তো আমি মনে করি আজকের এই ভিডিওটা প্রত্যেকের দেখা উচিত, কেননা আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে বাহিরে যেয়ে থাকি। দেখুন, একটি লোক হেঁটে হেঁটে গাড়ির সামনে আগাচ্ছে, তো হঠাৎ করেই গাড়ির সামনে পড়ে গেল। ড্রাইভারটা বুদ্ধিমান ছিল। ড্রাইভারের মনে হয় এরা কোনো সংঘবদ্ধ চক্র। ড্রাইভার লোকটাকে অনেকক্ষণ বলার পরেও লোকটা গাড়ি থেকে নামেনি। তখন ড্রাইভার বুঝতে পারলো যে এখন এই অবস্থায় গাড়ি থেকে নামা উচিত হবে না, যাতে করে ওরা চক্রের ফাঁদে না পড়ে। অর্থাৎ ওর এলাকা ত্যাগ করে। তো ভিডিওটা দেখতেই থাকুন। এরপর স্থানীয় লোকের সহায়তায় তাকে আটক করা হয়।
কত কিছু।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।